তুমি বানিয়ে এনেছো? জামাইবাবু শালাবাবুকে জিম করাচ্ছে। এটা মামার দোকানের সিঙ্গারা, খুবই ভালো। দিদা শ্যাবাকে খাইয়ে। Guys, good morning and welcome back to the channel. যার নাম Raja Madhubani, to a brand new vlog. Hare Krishna, জয় মা। সবাই আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। ওয়েল, আজকে আমাদের বাড়িতে কারা আসতে চলেছে? কেশব, কেশব আসতে চলেছে আমার মা বাবার ভাই, মানে কেশবের দিদা, দাদু আর মিমো। বিকেল বেলায় আসতে চলেছে। প্রচুর মজা হবে, অনেক আনন্দ হবে, যা যা হবে সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আপাতত এখন আমি ছেলেকে খাওয়াচ্ছি, কেশবকে এখন লাঞ্চ করাচ্ছি, খাচ্ছেন আর গাড়ি নিয়ে খেলছেন। তো চলো সারাদিন যা যা করছি সব তোমাদের সঙ্গে শেয়ার করছি। ওকে, তো ছেলেকে তো খাওয়ানো হয়ে গিয়েছে, আমরাও খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি। ছেলে বাড়িতে আছে মামনির কাছে, আমরা একটু পার্লারে এসেছি। পার্লারে একটুখানি সব মিটিং ফিটিং আছে কিছু আমাদের দরকারি। আমাদের আজকে একটা খুব ইম্পর্টেন্ট মিটিং ছিল কাজের ক্ষেত্রে আর কি। তো সেই মিটিংটা আমরা আমাদের পার্লারেই হোস্ট করেছি এবং মিটিংটা হয়ে গেছে। এখন এখন আমরা বাড়ি ফিরছি। মিষ্টি নেওয়া হয়ে গেছে মা বাবার জন্য। আমরা পার্লারে এতক্ষণ ছিলাম, পার্লারে ক্লায়েন্টদের সাথে দেখা করলাম, কথা বললাম, তারপর স্টাফ মিটিং ছিল সেগুলো করলাম। এখন আমরা বেরিয়েছি, বেরিয়ে সুন্দর মিষ্টি নিয়ে নিয়েছি বাবা মায়ের জন্য। এরপর বাবা মারা আসবে।
তোমাদের ইনফরমেশনটা দিয়ে দিই। এটা হচ্ছে তোমার আইরিতলা সার্বজনীন যে দুর্গোৎসব আছে, ঠিক তার অপোজিটেই মিষ্টির দোকানটার নাম শ্রীবিষ্ণু। তোমরা খেয়ে দেখতে পারো। আমি তো প্রচুর জায়গার মিষ্টি খেয়েছি, প্রচুর জায়গা, নর্থ বলো, সাউথ বলো, কলকাতার বাইরে বলো। আমি তোমাদেরকে মোটামুটি একটা চ্যালেঞ্জ করে বলতে পারি যে এখানের যে রসমালাই শ্রীবিষ্ণুর, এটা সেরা। তোমরা এসে একবার ট্রাই করো, তারপর আমাদের কমেন্ট করে জানিও।
একদম একদম।
আনার পায়েস নেওয়া হয়েছে, সেটা বলো,
ও রাজা বলছে শুধু মিষ্টি বললে হবে, তোমার বাবার প্রিয় ছানার পায়েস নেওয়া হয়েছে। বাবার খুব পছন্দের, হ্যাঁ রসমালাই ভীষণ প্রিয় বাবার ছানার পায়েস।
মানে যেটাকে রসমালাই বলে আর কি।
এখানকার পার্টিকুলারলি এই দোকানেরই খুব প্রিয়, কারণ যতবারই আসে আমরা এখান থেকেই আনি, রাজা এখান থেকেই।
হ্যাঁ তোমাদের
চলো আমরা এখন এখান থেকে রওনা হচ্ছি, বাড়ি ফিরছি, গিয়ে দেখি ওরা এসেছে কিনা, নাকি আমরাই পৌঁছে যাব আগে, দেখা যাক। তবে মনে হচ্ছে মিমোর সঙ্গে লাস্ট যে কথা হলো তোমরা দেখলে ভিডিওতে, বলেছিল সাড়ে ছটা, আমাকে বলেছিল ওই সাতটার মধ্যে ম্যাক্সিমাম ঢুকে যাবে। তো এখন সাতটা কুড়ি বাজে, তো মনে হয় ঢুকে গেছে। চলো।
ব্যায়াম করে দেখিয়ে দাও তো মিমোকে, দেখিয়ে দাও।
কে এসেছে?
এই তো এসে গেছি।
হোয়াট, কে এসেছে?
কে
এই যে দেখাচ্ছে জিনিসপত্র যে এনেছি।
দেখাচ্ছে? ও বাবা, সো মেনি পপকর্নস।
আর এই যে এই যে কেক বানিয়েছি।
হ্যাঁ না, কাঁচা নেই, কাঁচা নেই,
এই যে এই এটাও চাইছে, কেক বানিয়েছি।
নেই নেই নেই। হ্যাঁ, কেক তুমি বানিয়ে এনেছো?
হ্যাঁ,
হ্যাঁ, কি বাটি, কি বলছো বাটি?
এটা এটা হচ্ছে School bag.
হ্যাঁ
এই যে ডাইনোসরকে নিয়ে স্কুলে যাবে।
হ্যাঁ, ডাইনোসর স্কুল ব্যাগ। এ
আর এটা একটা স্লেট, বাড়িতে বসে লিখবে, লিখবে আর মুছবে, জানিস তো?
what, লিখবে আর মুছবে? হ্যাঁ হ্যাঁ, স্লেটটা লিখবে আর মুছবে।
ওয়াও!
হোয়াট, এটা ডাইনোসর স্কুল ব্যাগ, এটা নিয়ে স্কুলে যাবে। ওকে।
ওই কেকটা খুলে দেখো।
আচ্ছা, আমি কিন্তু সত্যি এক্সপেক্ট করিনি যে মা নিজের হাতে তার জামাইয়ের জন্য কেক বানিয়ে আনবে। এটা কিন্তু সত্যি আমার কাছে একটা সারপ্রাইজ হিসেবে এলো। আর তারপরে জামাই ষষ্ঠী ইনভিটেশন সেগুলো তো করবেই, তার জন্য তো পুরো ব্লগটা তোমাদের দেখতে হবে। তবে দেখো, রান্না কিন্তু আমাদের লাইফের একটা ভীষণ ইন্টেগ্রাল অ্যান্ড ইনডিসপেন্সেবল পার্ট। তো সেরকমই একটা জিনিস নিয়ে আমি চলে এসেছি যেখানে রান্না করলে আমাদের প্রচুর টাইম সেভ হবে, অথচ রান্নাটাও সুস্বাদু হবে। সেটা কি জিনিস? সেটা হচ্ছে none other than Agro Regal multi cooking pot with three liters capacity. এটা কিন্তু ভীষণ easy to use. What you have to do is, এখানে you can easily cook rice, boil or fry veggies. You have to just plug on and switch on the product, R you have to adjust the temperature. আর তারপরে যেরকম যেরকম রেসিপির রিকোয়ারমেন্ট থাকবে, accordingly if you adjust the temperature, সেরকমভাবে তোমার রেসিপিটা কুক হয়ে যাবে। It's that simple. দেখো কি সুন্দর আমার ভাত তৈরি হয়ে গেছে। এর মধ্যে three liters nonstick cooking pot আছে, এর মধ্যে three liters aluminium nonstick cooking pot আছে, which is removable and lightweight. I'll show you. See. And uh, এর সঙ্গে আমরা আর যা যা পাচ্ছি সেটা হচ্ছে measuring cup and spatula. And this electric cooking pot can cook up to ten cups of raw rice. এর মধ্যে ফাস্ট হিটিং আছে with twelve hundred watt power. The high wattage helps to reach the ideal cooking temperature faster. Okay guys, here you will get a range of cooking options. এটা এখন স্ট্যান্ড বাইতে আছে অরেঞ্জ লাইট, আর যখন তোমরা হাইতে চলে যাবে তখন এটা কুক হতে শুরু করবে, তখন রেড লাইটটা জ্বলে উঠবে। গাইজ, তোমরা যদি অ্যাগ্রো রিগাল মাল্টি কুকিং পটটা পারচেজ করতে চাও তোমাদের কিচেনে প্রচুর টাইম সেভ করতে এবং দারুণ রান্না করতে, তাহলে what you guys have to do is you guys have to visit Amazon. Exactly, তোমরা অ্যাগ্রোর সমস্ত প্রোডাক্টস ইনক্লুডিং this one অ্যামাজনে পেয়ে যাবে। The link is given in my description box. So what you are waiting for, go and check it out.
কেকটা
কেকটা কেকটা খুলে দেখি। হ্যাঁ বলো, কেকটা খাবে?
বাটিতে দেবো?
হ্যাঁ, আচ্ছা চেয়ারে উঠে যাও।
বাটিতে দেবো? আচ্ছা দিচ্ছি, দাঁড়া দিচ্ছি। এসে গেছে এত এত জিনিস নিয়ে, সব ডাইনোসর স্কুল ব্যাগ এনেছে জানো, ডাইনোসর স্কুল ব্যাগ। আর পপকর্ন এনেছে। এখন আমাকে বলছে মা বাটি বাটি পপকর্ন দাও। এসব দিদা মিমো কি এনেছে, দাদু কি এনেছে? Dinosaur bag. আচ্ছা একবার সবাইকে দেখাও, ডাইনোসরটা দেখাও দেখি, দেখাও দেখাও, ওটা ঘোরাও ঘোরাও, কেসব ঘোরাও, ঘুরিয়ে দেখাও।
পড়ো পড়ো।
ওরে বাবা, such a big dinosaur bag.
হ্যাঁ, দাদু দাদু এসে গেছে।
এ দাদু দাদু, এলে বাবালে এলে বাবালে এলে বাবালে।
হ্যাঁ,
টু জিপস টু জিপস। এই হচ্ছে ব্যাপার। এখন আমাকে বলছে মা পপকর্ন দাও, আমি বললাম যে হাই চেয়ারে বসে খাবো, বললো না খাটে খাটে। বাবা এই কৌটোটা পেলে কোথা থেকে?
হোমমেড এটা। আরে ওটা সেই শীতকালে ওই ক্রিসমাসের সময় কেক কেনা হয়েছিল, কৌটোটা আমি এগুলো তো রেখে দিই, আর রেখে দিয়েছিলাম বলে দেখ গোটা আনতে পারলাম, নালে ভেঙে আনতে হতো, কেটে আনতে।
হ্যাঁ, বাবা মিমোকে নিয়ে রাজা নিচে জিম দেখাতে গেছে, কারণ জিমটা রেনোভেট হয়েছে যেহেতু। মিমো আর বাবা তো অনেকদিন দেখেনি, তাই গেছে। এবার সঙ্গে সঙ্গে যে কেশব জানতে পেরেছে যে নিচে আছে, বললো নিচে আমিও যাব। হ্যাঁ,
দেখো এখানে
বাবার কিন্তু একটা মিনি ব্লগ চলছে জানো তো।
মোবাইলগুলো তুলতে পারবি?
হ্যাঁ এই রাজা, বাবার কিন্তু একটা মিনি ব্লগ চলছে।
দেখো, ওকে দেখো, ওকে দেখো।
হ্যাঁ হ্যাঁ, এলে বাবা এলে বাবা, এ এ
এটা হ্যাঁ,
আমস করে আমস। হ্যাঁ, এই মেশিনটার নাম বল, এটা কি? এটা কি? এ হাসছিস কেন? বল হাইলাইট পুলি।
এই যে ওপরে যখন যাবে ব্রিদ আউট, নিচে ব্রিদ ইন, স্পাইন টু বসেছো? খুব ভালো বাবা।
জামাইবাবু শালাবাবুকে জিম করাচ্ছে।
এই যে এই যে অল্টারনেটিভ হ্যান্ড, অল্টারনেটিভ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্রিদ আউট, হয়ে ব্রিদ আউট, হ্যাঁ
This is good.
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ।
সব জায়গা আছে। জামাইবাবু শালাবাবুকে একটু জিম করালো।
যোগাতে
বডি ওয়েটটা তোমায় কমাতে হবে, এটা ফার্স্ট জিনিস। এবার বডি ওয়েট কমাতে গেলে কিছুটা যোগা তো ডেফিনেটলি, কিন্তু বডি ওয়েট কমানোর জন্য ক্যালোরি ডেফিসিটে যেতে হবে।
যোগাতে কিছু কাজ হয়?
মানে ধরো তোমার সারাদিনে তোমার যতটা মেনটেন্যান্স ক্যালোরি, ধরো আড়াই হাজার ক্যালোরি লাগে, এবার সেটা তোমার ইনটেকটা বাইশশো করলে তিনশো ক্যালোরি করে ডেফিসিট হচ্ছে, সেটাই তোমার এক মাসে বডি ওয়েটটা কমবে। তার সাথে একটা ফ্রি হ্যান্ড কোনো ধরো হাঁটলে বা দৌড়লে, জগিং করলে, জগিং দরকার নেই না, হাঁটুতে বেশি ওয়েট হয়ে গেলে সমস্যা হয়ে যাবে, কিন্তু হাঁটটা মানে
মানে ক্যালোরি ডেফিসিট, তাই তো?
এটা দাও, করে দাও। হ্যাঁ ক্যালোরি
ল্যাজটা নাড়াচ্ছে, এলে বাবা এলে বাবা এলে বাবা। সিঙ্গারাগুলোর সাইজগুলো দেখো, খুব মিষ্টি সাইজ। এগুলো আমাদের সল্টলেকে পাওয়া যায়, ছোট আর খুব সুন্দর, না গোদা
না, খুব সুন্দর। আমার গোদা গোদা সিঙ্গারা ভালো লাগে
টেস্ট টেস্ট খুব ভালো।
গোদা না, আর ভীষণ টেস্টিও।
না, গোদা গোদা সিঙ্গারা আমার ভালো লাগে না।
এটা মামার দোকানের সিঙ্গারা, আমাদের সল্টলেকে আমার বাপের বাড়ি ওখানে পাওয়া যায়, খুবই ভালো, আমেজিং খেতে।
কি হচ্ছে না খাচ্ছি তো হচ্ছে না।
এই রে, আর বাবাকে একটু খাইয়ে দাও তো।
একটু খাইয়ে দাও, খাইয়ে দাও, খাইয়ে দাও, খাইয়ে দাও, খাইয়ে।
মা,
এটা সব দিতে পেরেছি।
এ হ্যাঁ হ্যাঁ,
আমাকে দেবে একটু, খাইয়ে দেবে?
ভালো।
দেবে না, খাইয়ে দেবে না।
এ মা, Super hit.
এত পছন্দ হয়েছে, এটা হিট, সুপার হিট। কেমন এটা দানু?
এই কেকটা মা বানিয়ে এনেছে, পুরো ভেজ কেক, ডিম ছাড়া, যাতে বাপি মামুনি খেতে পারে। বাপি কেমন?
খুব ভালো হয়েছে কেকটা।
ভালো হয়েছে?
হুম।
খাও খাও।
হ্যালো,
আমিও খাবো একটু পরে কেকটা, তবে এখন আমার মিষ্টি খেতে ইচ্ছে করছে। এমনিতেই আমার একটু নোনতার মুখ, তো আমি একটু পরে খাবো। আর মামুনি আবার মামুনি আবার বাবার জন্য চা এনেছে, বাবার স্পেশাল রিকোয়েস্টে।
না না,
বসো। এ না,
এই দেখো আমিও সিঙ্গারা খাচ্ছি,
কেক খেলে আমি রাজকচুরি খেতে বন্ধ করে দেবো।
তুমি একটু হাতে করে খাইয়ে দাও। এ দিদা শ্যাবাকে খাইয়ে দিল, দিদা শ্যাবাকে খাইয়ে দিল। শ্যাবা,
এইটাই তো মজা না।
এ নাও।
তুই কি ভদ্রলোক খাবার দিতে এসেছিলেন? তো উনি আমায় বলছেন যে আমার মেয়ে বলেছিল যে এই এলাকায় আপনি থাকেন, একদিন দেখা হয়ে যাবে, আজকে দেখা হয়ে গেল।
সবাইকে খাবার দিয়ে দেওয়া হয়েছে। মেনু ছিল আজকে আমাদের মোগলাই, তার সাথে ফিশ কবিরাজ, হ্যাঁ তার সাথে হচ্ছে ছানার পায়েস, রসমালাই।
জামাই ষষ্ঠীর দিন তোমরা সবাই মানে তোমার মা
হ্যাঁ আচ্ছা, সবাই কে কে
মামুনি বাপি।
বাবাকে নিয়ে, রাজা তো থাকবেই, কেশব আছে, সবাই মিলে সল্টলেকে নিয়ে মা বাবাকে নিয়ে,
হ্যাঁ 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 হুম আচ্ছা।
আর আমাদের স্পেশাল গেস্ট কেশব তো থাকবেই।
হ্যাঁ আর কি।
মা বাবার এবার বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ দাদু দিদা মিমোকে ছাড়তে যাই, চলো।
যাবে? চলো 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 যাই, চলো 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 চলো,
কেন
বেরিয়ে যাচ্ছে সবাই এখন, কারণ বাড়িতেও তো পপিন্স আছে, পপিন্সকে গিয়ে
আনতে ডাকলে কেন বাইরে?
বাইরে আলো জ্বালিয়ে দিয়েছিলাম তো, ভালো।
খাওয়াতে হবে। পপিন্স যতক্ষণ না মা বাবা পৌঁছয়, মিমো পৌঁছয় খায় না, দরজার দিকে তাকিয়ে বসে থাকে উদাস মুখে।
তুমি স্লেটে লিখবে, হ্যাঁ, আর স্কুল ব্যাগটা নিও।
টাটা করে দাও দিদাকে, টাটা করে দাও, একটা ফ্লাইং কিস দিয়ে দাও।
টাটা টাটা।
টাটা।
ফ্লাইং কিস দিয়ে দাও, ফ্লাইং কিস দিয়ে দাও।
ওলে বাবা ওলে বাবা,
ও বাবা, ও বাবা,
ওরে বাবা, দেখো দাদা চলে যাচ্ছে, দাদা চলে যাচ্ছে তো,
আরে বাবা,
হ্যাঁ দাদা যাবে আমাদের সাথে।
মিমো বাড়ি চলে যাচ্ছে।
থাম্বনেল।
দাদা কেশব, হ্যাঁ হ্যাঁ, এটা ছবি তুলে
টাটা। কেশব টাটা করে দাও। হ্যাঁ যাবি তুই? হ্যাঁ
যাবো তো আমরা।
হোয়াট?
ওই ছবিটা পাঠিয়ে দিস.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ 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 পাঠিয়ে দিচ্ছি।